Unit eleven, Lesson one. Where's the library?
হ্যাঁ, লাইব্রেরি কোথায়? তাহলে আমরা এখানে বলেছে look and talk about the map. আচ্ছা, আমরা ম্যাপটা দেখি। ম্যাপে এখানে দেখা যাচ্ছে সুপার মার্কেট, এটা কি? Post office, এটা কলেজ রোড, ওকে।
Post office,
তারপরে এখানে কলেজ, লাইব্রেরি, তারপরে এই রোডটার নাম কি?
Park Street,
Park Street. এই রোডটা, এই রোডটার নাম কি?
Road twelve,
হ্যাঁ, এই রোডের নাম রুট ফোরটিন, রুট থার্টিন। এই যেটা কি? এটা bank.
bank,
এটা এই যেটা bus stop, মানে যেখানে বাস থামে।
bus stop,
এটা স্কুল।
school.
আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন জোড়া তিন জোড়া মানুষ দেখা যাচ্ছে, ওকে। এই জোড়ার নাম কি? লায়লা তানিম। তারপরে এই জোড়ার নাম কি? করি রাতুল। তারপরে এই এখানে যে দুজন বাস স্টপের সামনে, Salman And দেব।
Salman Dev, Salman Dev.
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এই ম্যাপের উপর ভিত্তি করে যে এখানে সালমান এবং দেবের ডায়লগ দেওয়া আছে, এটা হলো unit eleven lesson two three, where's the library. Okay, pair work, read the dialogues. Pair work, ঠিক আছে, ওকে। তুমি এখানে সিঙ্গেল ওয়ার্ক করো, একাই বলো, অথচ একটু পড়ে শোনাও আগে, তারপরে ম্যাপে আমরা এটাকে স্থাপন করছি। ওকে,
Salman, excuse me, is there a library nearby?
মানে মাফ করবেন, কাছাকাছি কি কোনো লাইব্রেরি আছে?
Dev, yes, the library is on College Road,
hmm, college রোডে লাইব্রেরি আছে,
next to the college.
কলেজের পরে।
Go starting, go straight and the turn left
Go straight, না, go straight and then turn left,
on College Road.
মানে সোজা যাও। গো স্ট্রেট মানে সোজা যাও, অ্যান্ড then turn left, তারপর বামে মোড় নাও।
সোজা যাও।
অন কলেজ রোড, কলেজ রোডে
The library will be on your left.
Library তোমার বামে থাকবে।
Salman, thanks a lot.
Thanks a lot. তো সালমান এবং দেবের কথাটা আমরা এই যে এখান থেকে দেখি। হ্যাঁ, এখানে সালমান জানতে চেয়েছে, দেব উত্তর দিয়েছে। তো এই যে বলেছে লাইব্রেরি কোথায়, ও বলছে go straight, Park Street, then turn left.
Yes.
আমাদের এ পাশ থেকে মনে হতে পারে এটা ডান দিকে, আসলে তা না। এটা এটাকে যদি ঘুরে দিই আমি এইভাবে, এই যে, তাহলে গো স্ট্রেট, এই সোজা গেল, তারপরে এই যে বামে মোড় নিল, এবার কিন্তু এই ডান বাম মিলে গিয়েছে, ওকে।
Yes.
তারপরে বামে মোড় নেওয়ার পরে এবার যদি আমি এইভাবে ধরি, এইভাবে সোজা গেল, যাওয়ার পর তাহলে কি বামে, এই যে বামে লাইব্রেরি।
Yes.
তাহলে কখনো যদি দিক যদি চিনতে সমস্যা হয়, তাহলে আমরা ওই লাইব্রেরিটাকে নিজের সামনে ধরে, ম্যাপটাকে সরি নিজের সামনে ধরে আমরা দিকটাকে ঠিক করে নিতে পারবো।
উল্টে নিব।
আচ্ছা ঠিক আছে, তারপরে এখানে কি কোরিয়া রাতুলের মধ্যে কথা হচ্ছে যে কোরিয়ার রাতুল ওরা আছে স্কুলের সামনে। আচ্ছা দেখা যাক ওরা কি কথা বলে।
Kori, excuse me sir, could you please tell me how to get to the supermarket?
হ্যাঁ, ও বলতেছে excuse me sir, could you please tell me how to get the super market? কিভাবে দয়া করে বলবেন কিভাবে সুপার মার্কেট পেতে পারি? হ্যাঁ,
Ratul, turn right on College Road.
College রোডে তুমি ডানে মোড় নাও,
Then turn left on Park Street.
তারপরে পার্ক স্ট্রিটে গিয়ে তুমি বামে মোড় নাও,
The supermarket is on the corner.
Super market কোনায় পাবা। Thank you.
Kori, thank you.
তাহলে দেখি এই যে বলছে টার্ন, এই টার্ন টার্ন লেফট, এই যে আবার এখন এই কি টার্ন রাইট বলেছে প্রথমে,
Yes.
হ্যাঁ টার্ন রাইট, এবার যাচ্ছে বামে। আমাদের এই পাশ থেকে মনে হতে পারে যে কি ব্যাপার বামে যাচ্ছে, বলছে টার্ন লেফট। আবার যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যায়। এই তো টার্ন রাইট, তারপরে এই যে পার্ক স্ট্রিটে এসে তারপরে কি করতে হবে, এই যে টার্ন এদিকে গেলাম, যাওয়ার পরে এদিকে turn left, turn Left, এই যে কোনায় হচ্ছে সুপার মার্কেট।
Left.
তাহলে সে আগের কথাই, দিক যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে ম্যাপটাকে ঘুরে নিলেই হবে নিজের মতো। হুম, এবার তানিমা লাইলার মধ্যে কথা হচ্ছে, ওরা আছে কোথায়?
এখন
ওরা আছে এই তো পোস্ট অফিসের পাশে এইখানে। আচ্ছা দেখি ওরা কি কথা বলে।
Tanim, excuse me, mister.
Excuse me miss,
Excuse me, miss. Do you know how to get on the hospital?
হ্যাঁ তুমি কি জানো কিভাবে হাসপাতাল পেতে পারি?
Laila, it's very near.
এটা খুব কাছে।
It's only five minutes walk for from here.
It's only five minutes walk from here, এটা এখান থেকে হেঁটে মাত্র পাঁচ মিনিট লাগবে।
Continue on this straight street toward Road fourteen.
হ্যাঁ, continue on this street toward road fourteen, মানে রোড ফোরটিনের দিকে এই রাস্তা ধরে যেতে থাকো,
The hospital is on the corner there.
হাসপাতাল কোনায় থাকবে।
Tanim, thanks.
Thanks. তাহলে আমরা একটু বুঝে নিই। এই যে বলছে যে এই খুব কাছে, এই যে কাছেই তো, এখান থেকে তো কাছেই, পাঁচ মিনিট লাগবে মাত্র।
Yes.
বলছে যে কন্টিনিউ this street towards এই যে রুট ফোরটিন, মানে রুট ফোরটিনের দিকে তুমি যেতে থাকো, যেতে থাকো, যেতে থাকো, তারপরে হাসপাতালটা তুমি কোনায় পাবা। ঠিক আছে, ওকে।
Yes.
হ্যাঁ, লোকেশনটা খুব সহজ। তারপরে সিতে কি বলেছে? Pair work, act the dialogues from activity B. Pair work, আচ্ছা ঠিক আছে, আমরা অভিনয় করি, ঠিক আছে অভিনয় করি। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, তুমি সালমান, আমি দেব। Okay.
Excuse me, is there a library nearby?
Yes, the library is on College Road, next to the college. Go straight and then turn left on College Road. The library will be on your left.
Thanks a lot.
Okay, এবার তুমি করি আর আমি রাতুল। Okay.
Excuse me, sir. Could you please tell me how to get to the supermarket?
Turn right on College Road, then turn left on Park Street. The supermarket is on the corner.
Thank you.
Okay, এবার তুমি তানিম, আমি লাইলা, তাই তো?
Yes. Excuse me, miss. Do you know how to get to the hospital?
Laila, it's very near. It's only five minutes walk from here. Continue on this street towards Road fourteen. The hospital is on the corner there.
Thanks.
Okay, তাহলে আমাদের এবার পেয়ার ওয়ার্ক করতে বলেছে ask for ask for and give directions, মানে জিজ্ঞেস করো এবং গিভ ডিরেকশন মানে নির্দেশনা দিতে হবে, অর্থাৎ কীভাবে কীভাবে যেতে হবে direction. The following places, the school, the school কোথায় এটা জানতে চাবে এবং উত্তর দিতে হবে। পোস্ট অফিস আর the bank. Okay, bus stop চারটা না?
Yes.
School, post office, bank, bus stop. Use the dialogues in activity B as a model. আচ্ছা, এটাকে মডেল হিসেবে আমরা ব্যবহার করব। ওকে, তাহলে প্রথমে বলেছে স্কুল। স্কুল, স্কুলের সামনে জানতে চাবে কারা? ওরা তো স্কুলের সামনে আছে, ওরা না।
তাহলে এই যে লাইলা এবং তামিম।
তাহলে লাইলা, ওরা তো খুব কাছে, এখান থেকে তো স্কুল দেখাই যায়, ওরাও তো আসলে জিজ্ঞেস করবে না।
তাহলে যে দেব আর সালমান।
আচ্ছা আচ্ছা, দেব আর সালমানের।
তাহলে দেব সালমান।
ওকে, তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করি।
না না, আমি জিজ্ঞেস করি তাহলে।
হ্যাঁ করো।
Excuse me, in there a is
In there না, is there.
is there a school nearby?
Yes, the school is on the school is on road twelve. Okay, is on road twelve. এখান থেকে তো go straight then turn left on College Road,
Yes.
you will get the school end of the road. তুমি এই রাস্তার শেষে স্কুল পাবা। ওকে, আমি আমার মতো বলেছি।
আচ্ছা, তারপরে স্কুলের পরে the post office.
Post office, okay.
Post office সম্পর্কে কারা জানতে চাবে? পোস্ট অফিসটা কোথায়? ওরা তো পোস্ট অফিসের পাশেই আছে,
তাহলে যে কৌরি এবং রাতুল।
এখান থেকে তো পোস্ট অফিস খুব কাছে দেখাই যায়। তাহলে ওরাই আবার জিজ্ঞেস করুক পোস্ট অফিস কোথায়।
Okay.
Okay, hmm
Excuse me sir, could you please tell me how to get to the super uh, post office?
yes, the post office is on is on the uh, road twelve. Go uh, straight, go straight, okay, Uh, then turn left, then turn left.
Yes.
এই এই রাস্তাটার নাম দেয় নাই, তাই তো?
Yes.
আচ্ছা, তাহলে কলেজ রোড দিয়ে আসুক। হ্যাঁ, go straight, then turn left on College Road, then turn right.
Okay.
Okay, the post office is on the corner. The you will get the post office is on the corner.
Corner.
Okay, তাহলে এই রাস্তাটা দেখিয়ে দিলাম। ওকে, হ্যাঁ, তারপরে পোস্ট অফিস গেল, Bank.
Yes. Bank.
Bank ব্যাংক তো এখান থেকে খুব কাছে,
এবার আমার কাছে মন এবার মনে হচ্ছে লাইলা আর তানিম দিলে ভালো হয়,
ও ওদেরকেও দিতে পারো ব্যাংক। ঠিক আছে, যে যে কোনো জোড়াই বলতে পারে, এখান থেকে দাও, এটা একটু কাছে আছে, ওদের কাছ থেকে দাও।
কিন্তু ওদের একটু কষ্ট কম করাই। হ্যাঁ, তাহলে excuse me miss, do you know how to get to the bank?
O yes, you you continue to walk on route twelve.
Yes.
তুমি এই রাস্তা ধরে এগিয়ে যাও, গো স্ট্রেট। আচ্ছা, সহজ করে বলি, go straight to road fourteen, then turn left, then turn left.
Left.
The bank is on the corner, the bank is on the corner.
Corner.
Okay, তারপরে ব্যাংকের পরে কি বলেছে?
Bus.
Bus stop,
এবার তাহলে যে yes.
এই জোড়া, ঠিক আছে, okay,
Okay. Um excuse me, excuse me, is there, আমার কাছে মনে হয় এবার কি বাস স্টপ।
বাস স্টপ, হ্যাঁ,
হ্যাঁ। Excuse me sir, do you know how to get to the bus stop?
Yes, bus stop, এইটা রাস্তা, এটা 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 দেখে দিই। ওকে, হ্যাঁ, go straight on this road, then turn left on the college road, then turn right to the Park Street.
Okay, exactly.
The bus stop is on your left.
Yes.
The bus stop will be on your left. Okay, তাহলে আমরা মোটামুটি পেরেছি কথা বলতে, ওকে?
Yes.
আর একটু ভালো প্রস্তুতি নিলে আমরা ভালোভাবে এই ডায়লগগুলো আমাদের যখন পুরোপুরি ভালো মুখস্থ হয়ে যাবে, ভালো বলতে পারবো, তখন আমরা যে কোনো ডিরেকশন ভালোভাবে দিতে পারবো। Thank you very much.
Right, left, back.
Okay.